জীবনের টানাপোড়েন নিয়ে ভাবতে ভাবতে কখন যে দিনগুলো শেষ হয়ে যাচ্ছে, একের পর এক নতুন দিন চলে আসছে ভাবতেই পারি না। এই যে সেদিন রোজা শুরু হলো, রোজাও শেষ হয়ে গেল, তারপর ঈদের আমেজ, ঈদের আমেজও শেষ হয়ে গেল, আবার নতুন করে কর্মব্যস্ত জীবন শুরু হয়ে গেল। তো এই কর্মব্যস্ত জীবনে সবাই কেমন আছেন? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো এই তো ঈদের ছুটি ছাটা সব কিছু শেষ করে তারপর বাসায় এসেছি। আর এই সকালবেলা ঘুম থেকে উঠেই একটু নাস্তা করে নিয়েছিলাম, তারপর দুপুরে রান্না শেষ করে নিলাম। আর এইদিকে যেহেতু স্কুল বন্ধ, রাফতা অনেক বেলা পর্যন্ত ঘুমাচ্ছিল, আর এই কমফোর্টটা উঠানোই হয়নি, সে শেষ হয়ে ঈদ করে এসে পরিষ্কার করে তারপর কমফোর্টটা উঠাই ফেললাম। আর দিকে রাফতা আমার জন্য একটু চা করে নিয়ে আসলো, চাটা খেয়ে আমি একটু রেস্ট নিলাম, রান্না টান্না শেষ করলাম। এখন বেডশিটগুলো চেঞ্জ করব, তারপর গোছাবো, গুছিয়ে ধুয়ে তারপরে গোসল করব। আর এই যে নতুন একটা বেডশিট পেরে নিচ্ছি, যদিও বা বেডশিটটা আমি ঈদ উপলক্ষে রেখে দিয়েছিলাম যে ঈদের সময় এটা পারবো, যেহেতু ঈদ আমরা এখানে করি না, গ্রামের বাড়িতে করি ঈদ, সেহেতু আমার এই বেডশিটটা বিছানোর প্রয়োজন হয়নি, এই জন্য এতদিন ধরে বেডশিটটা ব্যবহার করাও হয়নি। ঈদ করে এসে তারপরে নতুন বেডশিটটা বের করে আজকে ভাবতেছি নতুন বেডশিটটা এটা পারবো বেডে। আর আমার এই পুরাতন বেডশিটগুলো একদমই রং নষ্ট হয়ে গেছে, দেখতেও খুব একটা ভালো লাগছিল না, এই জন্য ওয়েট করছিলাম কবে ঈদ আসবে, ঈদ আসলেই নতুন বেডশিট পারবো। আর আমরা সব কিছুই যে কোনো অকেশন থাকলে থাকলে সামনে সেটার জন্য অপেক্ষা করি যে এইটা আসলে এটাই করবো, এটা আসলে এটা করব। তো আমার ক্ষেত্রে এরকমটা হয়, আপনাদের ক্ষেত্রে এরকমটা হয় কিনা আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই যে ফাইনালি আমি বেডশিটটা চেঞ্জ করে ফেললাম, দেখুন তো কেমন হয়েছে আমার এই বেডশিটটা, লুকটা কেমন লাগছে। আর বেডশিটের কালারগুলো এরকম কালারফুল হলে আমার কাছে খুব বেশি ভাল লাগে, ম্যাটমেটে কালারগুলো খুব একটা ভাল লাগে না। যখন বেডশিটের কালারগুলো ম্যাটমেটে হয়ে যায় তখন দেখতে খুব একটা ভাল লাগে না, আর ঘরের লুকটাই যেন পর্দা আর বেডশিটই পুরোটাই চেঞ্জ করে ফেলে। তো এই যে দুপুরে খাওয়া শেষ করে গোসল টোসল করে একটু ঘুমিয়েছিলাম, তারপরে বিকেলবেলার কোনো শ্যুট আর নেওয়া হয়নি, রাত্রের জন্য প্রস্তুতি নিলাম। এখন এই যে রেডি হয়েছি ঘুমানোর জন্য। সবাই ভালো।